আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা বাতিল হয়েছে, তাহলে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা কবে হতে পারে? HSC পরীক্ষা বাতিল হওয়ার খবর প্রকাশিত হওয়ার পর থেকেই অসংখ্য স্টুডেন্ট তোমরা আমাদের বারবার পার্সোনালি মেসেজ করছো, কমেন্ট করে জানতে চাচ্ছ যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা তাহলে কবে হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের লাস্ট ভিডিও থেকে তোমরা নিশ্চয়ই জেনেছ যে অনার্সের পরীক্ষার সাথে HSC পরীক্ষার একটা সম্পর্ক আছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই সিদ্ধান্ত আসে যে HSC পরীক্ষা এক মাস পিছিয়ে বারোই সেপ্টেম্বর থেকে আবার গ্রহণ করা হবে। তো এই খবর প্রকাশিত হওয়ার পরপরই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা রয়েছে সেটি নিয়েও আমরা একটা আনুমানিক ধারণা করেছিলাম যে হয়তোবা তোমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা সেপ্টেম্বরের শেষ দিকে হতে পারে। তো আবার হঠাৎ করেই একটা খবর সামনে এসেছে যে HSC পরীক্ষা বাতিল হয়েছে, তাহলে কি আবার পরীক্ষাটা সামনে এগিয়ে আসবে? শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে HSC পরীক্ষার সাথে সাথে আরো একটি ফ্যাক্টর যোগ হয়েছে, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের পদত্যাগ, সেই সাথে পরীক্ষা নিয়ন্ত্রক স্যারেরও যে কোনো সময় উনি পদত্যাগ করতে পারেন। মোটামুটি কাঠামো অনেকটাই নড়বড়ে হয়েছে। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন সরকারি কলেজের অধ্যক্ষেরও পদত্যাগ হয়েছে। তো মোটামুটি বলা চলে যে সবকিছু আবার গুছিয়ে নিতে বেশ অনেকটাই সময় লাগতে পারে। বিশেষ করে শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের পদত্যাগ হয়েছে এরকম কিছু না, সারা বাংলাদেশের অলমোস্ট সকল পাবলিক ইউনিভার্সিটিরই ভিসি স্যারের পদত্যাগ হয়েছে। তো এই জায়গাগুলোতে কাজ করতে শিক্ষা মন্ত্রণালয়ের অনেকটাই সময় লাগতে পারে। আর যতক্ষণ না পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কাঠামো আবার পূর্বের অবস্থায় ফিরে আসছে, অর্থাৎ ঠিকভাবে কাজ করা যতদিন না পর্যন্ত শুরু হচ্ছে ততদিন না পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো পরীক্ষাই গ্রহণ করা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সম্ভব নয়। তাহলে এখন প্রশ্ন হতে পারে, চতুর্থ বর্ষের পরীক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিভাবে গ্রহণ করছে? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে চতুর্থ বর্ষের সকল পরীক্ষা শেষ হয়েছে, শুধুমাত্র তাদের ভাইবা পরীক্ষাটা বাকি আছে। এবং এই ভাইবা পরীক্ষার কেন্দ্র তালিকা বলো সবকিছুই আগে কিন্তু ঠিক হয়েছিল, ঠিক আছে? তো সেই জিনিসটাই শুধু তারিখটা পরিবর্তন করে আবার গ্রহণ করা হচ্ছে। এখানে কোনো বড় কিছু আছে বলে আমি মনে করি না। কিন্তু অনার্স প্রথম বর্ষের মতো একটা পরীক্ষা গ্রহণ করা কিন্তু মোটেও সহজ বিষয় না, এখানে অনেক কিছু বিষয় জড়িত আছে। সো আমি মনে করি আমাদের পার্সোনাল জায়গা থেকে যে ভিসি স্যারের নিয়োগ না হওয়া পর্যন্ত অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে হচ্ছে এটা আসলে ঠিকভাবে বলা সম্ভব নয়। তবে আরেকটা বিষয় তোমাদেরকে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো কিছু অসম্ভব বলে নাই। তারপরও দেখা যাবে যে হুট করে তোমাদের পরীক্ষার রুটিনও দিয়ে দিতে পারে। যেমন আজকে একুশে আগস্ট তোমরা দেখতে পাচ্ছ, আমি যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি আজকেও কিন্তু পরীক্ষা পনেরোই আগস্ট লাস্ট নোটিশ প্রকাশিত হয়েছিল, তারপর হঠাৎ করে একুশ আগস্টে আবার অনার্স চতুর্থ বর্ষের সংশোধিত কেন্দ্র তালিকা বিভিন্ন কিছু তারা প্রকাশ করেছে, ঠিক আছে? তো অনার্স প্রথম বর্ষের নোটিশও কিন্তু দিয়ে দিতে পারে। তো সেই জায়গা থেকে আমি তোমাদেরকে এইটুকুই বলবো যে তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখো, তারপরে যা হবে দেখা যাবে, হ্যাঁ এটাই। তো তারপরেও তোমাদের পরীক্ষা সেপ্টেম্বর মাসের মাঝামাঝির আগে তো কোনোভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিতে পারবে না। তো আমাদের ধারণা পরীক্ষা সেপ্টেম্বর মাসে না, অক্টোবরে চলে যাবে। এইটুকু তোমাদেরকে জাস্ট আমি মানে ক্ল্যারিটি করে দিতে পারি যে পরীক্ষা সেপ্টেম্বরে আর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিতে পারবে না, অক্টোবরেই চলে যাবে পরীক্ষা, ঠিক আছে? তো সবগুলো ডিপার্টমেন্টের সাজেশন ইতিমধ্যে আমাদের রেডি হয়েছে, সেই সাথে এক্সাম বেসে ভর্তি চলছে। তো তোমরা এক্সাম বেসে ভর্তি হয়ে গেলে সাজেশনগুলো এমনিতেই পেয়ে যাবে অ্যান্সার শিট সহ, আর এমনিতে শুধু সাজেশনও নিতে পারো। তো যাই হোক, এই সাজেশনগুলো থেকে seventy to eighty percent must common পাবে যতটুকু সময় আছে। দেখো এক মাস পাও কিংবা পঞ্চাশ দিন পাও, এটা কিন্তু খুব বেশি সময় না, খুবই কম সময়, ঠিক আছে, ছয়টা সাবজেক্ট শেষ করার জন্য। তো সেই জায়গা থেকে যদি ভালো কিছু করতে চাও, একটা ভালো সাজেশন, একটা প্রপার গাইডলাইনের মধ্যে থেকে এই সময়টাকে তোমাকে কাজে লাগাতে পারে লাগাইতে হবে। তো সেই জায়গা থেকে তুমি আমাদের কোর্সে ভর্তি হতে পারো, it will be better for you. আমি মানে তোমাকে এইটুকুই বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট তোমার পাস নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, পাস তোমার হবেই। আর ভালো কিছু করার জন্য আরও একটু বেশি পড়তে হবে, তবে আমাদের গাইডলাইনে থেকে, হ্যাঁ। তো তুমি এক্সাম বেসে ভর্তি হতে পারো, স্ক্রিনে দেওয়া WhatsApp number, Facebook I D, link video description বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।